মেয়ে এই শব্দটা এক একজনের চোখে এক এক রকমের কল্পনা, কিন্তু এই শব্দটা বাস্তবতার কল্পনার ঠিক উল্টা। আসলে মেয়ে নামক শব্দটা আমাদের সমাজে এক অবহেলিত বস্তু। মেয়ে নামক শব্দটার মধ্যে ইচ্ছা একেবারে মানায় না। কত ইচ্ছা করা থাকতেও তারা তাকে অবহেলিত। যেই মেয়েটা বাবার সংসারে ছিল রাজকুমারী, সেই মেয়েটা হয়তো স্বামীর সংসারে নির্যাতিত দাসী। হ্যাঁ, এটাই ঠিক যে মেয়েদের নির্দিষ্ট কোনো ঘর হয় না, তবে এটাই সত্যি যে তাদের ছাড়া কোনো ঘরেও পূর্ণতা পায় না। শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কতটা বাস্তবতার সাথে যুদ্ধ করে চলতে হয়। মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করা, এই সমাজ কি বলবে। আর একটা চিন্তার কারণে বাস্তবতার সাথে হেরে যায় তাদের হাজারো স্বপ্ন। কারো কাছে মেয়ে মানে ছলনাময়ী, তারা ভালোবাসতে জানে না, তারা ভালোবাসা নিয়ে ছলনা করে। আসলে মেয়েরা হচ্ছে পরিচিতির শিকার। তারা নিজের পরিবারের কথা চিন্তা করে নিজের ইচ্ছেকে বিসর্জন দিতে হয়। মেয়ে এই শব্দটা এক একজনের চোখে এক এক রকম। কারো কাছে প্রতারক, কারো কাছে বিশ্বাসঘাতক, আবার কারো কাছে স্বার্থপর। আসলে মেয়েরা প্রতারক, বিশ্বাসঘাতক, স্বার্থপর কিছু না। মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তান এই পৃথিবীর মুখ দেখতে পেত না। মেয়েরা যদি বিশ্বাসঘাতক হতো তাহলে দশ মাস দশ দিন কষ্ট করে সন্তান জন্ম দিত না। দিন শেষে তারাই মা। আসলে মেয়েরা এমনই হয়, নিজের সন্তান আর পরিবারের কথা চিন্তা করে নিজে সারা জীবন ত্যাগ করে যায়। যতই কষ্টই থাকুক না কেন, দিন শেষে তারাই সব দায় হাস্কর। নারী জাতি মায়ের জাতি, নারী জাতি শ্রেষ্ঠ জাতি, নারীরাই হলো এই দুনিয়ার নিয়ামত।